কনগ্রাচুলেশন বাংলাদেশ, আফগানিস্তানের সাথে দ্বিতীয় টি টোয়েন্টিতে পাঁচ বল হাতে রেখে দুই উইকেটের বিনিময়ে বাংলাদেশ জয় লাভ করেছে এবং আজকের এই জয়ের ফলে বাংলাদেশ কিন্তু এই সিরিজ নিশ্চিত করে ফেলল। অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং। বাংলাদেশ দল যেভাবে খাদের কিনারে পড়েছিল সেইখান থেকে বাংলাদেশ কামব্যাক করবে আসলে সেটা অভাবনীয় ছিল, অবিশ্বাস্য ছিল। কিভাবে হলো সেই কথাই বলবো এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে ভিডিওটা আপনার জন্য না, স্কিপ করে চলে যেতে পারেন। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ নিয়ে। বাংলাদেশ দ্বিতীয় এই টি টোয়েন্টি ম্যাচে দুই উইকেটে জয়লাভ করেছে এবং আজকের এই জয়ের ফলে বাংলাদেশ কিন্তু এই সিরিজ নিশ্চিত করে ফেললো পরপর দুই ম্যাচ জিতে। দেখেন, গতকাল বাংলাদেশ জিতেছিল অনেকটা অনায়াসে, আবার বলতে পারেন যে অনেকটা নাটকীয় ভাবে জিতেছে, কারণ শুরুতে বাংলাদেশের এত ভালো ব্যাটিং করার পরে লাস্টে আবার নয় রানে ছয় উইকেটের পতন, তারপরও ম্যাচ জিতেছে সুন্দরভাবে। যাক, গতকালকে গেছে এভাবে, কিন্তু আজকে বাংলাদেশের বিপর্যয়টা শুরুতেই হয়েছিল, ব্যাটিং বিপর্যয়টা শুরুতেই হয়েছিল। শুরুতে আপনার দশ বারো রানের ভিতরে তিনজন নাই, তিনজন নাই বলতে কোন তিনজন নাই, যে তিনজনের উপর আমি আসলে নির্ভর করেছিলাম যে তাদের হাত থেকেই আসলে রান আসবে, তাদের ব্যাট থেকেই তাদের আসলে রানটা আসবে বাংলাদেশের জন্য, তারা ছাড়া বাংলাদেশের অন্য প্লেয়াররা হয়তো রানই করতে পারবে না আমি ভেবেছিলাম। কিন্তু পরিশেষে যা হলো অবিশ্বাস্য। যদিও ওই যে একই স্টাইলে খেলা, এটা আপনার লেগ স্টাম্পের অফ স্টাম্পের বল সব লেগ সাইডে খেলা, প্রতিটা শটই আপনি যদি বিচার বিশ্লেষণ করেন দেখবেন যে অফ স্টাম্পের বা অফ সাইডে ওদের টেন পার্সেন্ট রানও নাই, ফাইভ পার্সেন্ট রানও নাই, ওদের সব রান ওই সাইডে। আফগানিস্তান ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলতে পারে নাই, বোলিং ডিপার্টমেন্টে বুঝতে পারে নাই আসলে তারা এইভাবে সুইপ করে যে পার পেয়ে যাবে বাংলাদেশের ব্যাটসম্যানরা। কিন্তু যখন আপনি বড় দলের সাথে খেলবেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা টিম ইন্ডিয়া, তখন আপনাকে অনেক ক্যালকুলেটিভ ভাবে খেলতে হবে, কারণ তারা অ্যানালাইসিস কিন্তু এই প্রবলেমগুলো বলে দেবে প্লেয়ারদেরকে যে এই ব্যাটসম্যানটা এভাবে খেলে, ওই ব্যাটসম্যানটা এভাবে খেলে, তখন আপনার জন্য প্রবলেম হয়ে যাবে। এনিওয়ে, আজকে আর সমালোচনা না করে কি হলো শুরু থেকে যদি বলি, আফগানিস্তান শুরু থেকে ব্যাট করে প্রথমে একশত সাতচল্লিশ রান করে পাঁচ উইকেটের বিনিময়। সেখানে সাদিকুল্লাহ আতাল করেছিল তেইশ রান, ইব্রাহিম জাদরান আটত্রিশ রান, গুরবাজ করেছেন তিরিশ, উমরজাই উনিশ এবং নবী করেছিল বিশ রান। বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম অসাধারণ বোলিং করেছিলেন। শরীফুল চার ওভার বল করে মাত্র তেরো রান দিয়েছে, তেরো রান দিয়ে এক উইকেট কিন্তু পেয়েছে শরীফুল ইসলাম। নাসুম আহমেদ চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুই উইকেট। সাইফুদ্দিন চার ওভার বল করে বাইশ রান, কোনো উইকেট পায় নাই, তবে রান চেক দিয়েছে। মুস্তাফিজুর আজকে কিছুটা এক্সপেন্সিভ ছিল, চার ওভার বল করে চল্লিশ রান দিয়েছে কিন্তু কোনো উইকেট পায় নাই। রিশাদ হোসেন চার ওভার বল করে অনেক বেশি এক্সপেন্সিভ, পঁয়তাল্লিশ রান, তবে উইকেট কিন্তু তুলেছে দুটি। বাংলাদেশ যখন ব্যাট করতে নামে তাদের সামনে একশত আটচল্লিশ রানের টার্গেট দাঁড় করিয়েছে আফগানিস্তান। শুরুতেই বাংলাদেশ হোঁচট খায়। তামিম শুরুতে ফিরে গেল দুই রানে, পারভেজ হোসেন ইমন দুই রানে, দুই দুই, দারুণ মিল। গত ম্যাচে দুইজনে অর্ধশতক হাঁকিয়েছিল আর আজকের ম্যাচে দুইজনে দুই রান দুই রান করে আউট হয়ে গেছে। পরবর্তীতে সাইফ হাসান আঠারো রান করে, এই আঠারো রানের ভিতরে তার একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছিল এবং দুইবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছিল সীমানার বাইরে। যখন তিন উইকেট পড়ে যায় তামিম, ইমন এবং সাইফ হাসান, তখন বাংলাদেশ আমি ভেবেছিলাম যে প্রেসারে পড়বে, কারণ জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি ক্রিজে ছিল। যথারীতি আমি তাদের ব্যাটার ধরন নিয়ে, ব্যাটিং স্টাইল নিয়ে আমি কথা বলেছি, যার কারণে আমার ওই ভরসার জায়গাটা ছিল না। কিন্তু অবাক করে দিয়ে যখন দেখলাম আফগানিস্তানের বোলাররা তাদেরকে স্টাম্পে বল দিচ্ছে এবং লেগ সাইডে বল দিচ্ছে, তখন আমি বুঝলাম যে না, আজকে ওরা মারবে। এনিওয়ে, জাকির আলী অনিক করেছে বত্রিশ রান। বত্রিশ রান করতে গিয়ে দুবারের জন্য সে মাটি কামড়িয়েছে এবং দুবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। শামীম হোসেন পাটোয়ারি তেত্রিশ রান করতে গিয়ে তিনবারের জন্য মাটি কামড়িয়েছে, অর্থাৎ অর্থাৎ স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং দুবারের জন্য সেও কিন্তু আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। নুরুল হাসান সোহান শেষ পর্যন্ত অপরাজিত ছিল, দলকে জয়ের বন্দরে কিন্তু সেই ভিড়িয়েছে। নুরুল হাসান সোহান একত্রিশ রান করেছে বিশ বল থেকে। এই একত্রিশ রান করতে গিয়ে কিন্তু সে একবারের জন্য স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়েছিল সীমানার বাইরে বলকে পাঠাতে এবং তিনবার কিন্তু আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে বিমান যোগে।
নাসুম আহমেদ করেছিলেন দশ, এই দশের ভিতরেও কিন্তু দুইবার সে স্থলপথ ব্যবহার করেছে। সাইফুদ্দিন মাত্র দুই রান করেছে। সাইফুদ্দিন ব্যাটিং অলরাউন্ডার হিসাবে খেললেও আসলে তার পারফরমেন্স কিন্তু আলোচনা করার মতো কিছুই না। শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম কিন্তু বোলিংয়ে যতটা ভালো ছিল, ব্যাটিংয়েও কিন্তু খুবই সুন্দর ব্যাট করেছে, এগারো রান করেছে ছয় বল থেকে, এবং সেইখানে কিন্তু জয় সূচক যে রানটা তার ব্যাট থেকে এসেছে, এবং এগারো রান করতে গিয়ে দুবার কিন্তু সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। এক কথায় বলতে গেলে বাংলাদেশের আজকের পারফরমেন্স ছিল এক কথায় আউটস্ট্যান্ডিং। শুরুতে বিপদ আসলেও কিন্তু পরবর্তীতে মিডল অর্ডার ব্যাটসম্যানরা সেটা কাটিয়ে দিয়েছেন। আমি ভেবেছিলাম যে টপ অর্ডার থেকে একজন যদি না দাঁড়ায় তাহলে আসলে মিডল অর্ডার বাংলাদেশের সাকসেস হতে পারবে না, কিন্তু না, আমাকে ভুল প্রমাণ করে দিয়ে দেখলাম যে মিডল অর্ডার মোটামুটি সবাই রান করেছে, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ। অসাধারণ খেলেছে বাংলাদেশ। সত্যিকার অর্থে স্পিনারদেরকে ওই রকম আসলে সুযোগ দেয় নাই আফগানিস্তানের স্পিনারদেরকে। সেই সুযোগ না দিয়ে এবং আফগানিস্তানের যে ওভারে দুই একটা বল দেখলাম যে লেগ স্টাম্পে, মিডল স্টাম্পে, সেই সুযোগগুলা উল্টা বাংলাদেশ কাজে লাগিয়েছে। সুইপ শট খেলে লেগ স্টাম্পে দিয়ে সেই রানগুলো আসলে বাংলাদেশ করে নিয়েছে। তবে বড় কোনো দলের সাথে বাংলাদেশ দলের শট সিলেকশন, শটের রেঞ্জ কিন্তু বাড়াতে হবে, এটা বলার আসলে অপেক্ষা রাখে না। কারণ অফ স্টাম্পের বল যদি আপনি বারবার লেগ স্টাম্পে টেনে নিয়ে খেলেন, সেটা আপনার সবসময় আপনি পারবেন না। বলের পেস, বলের ধরন কিন্তু এক হবে না। প্রতিপক্ষ আপনার দুর্বলতাগুলো জেনে গেলে, জেনে গেছে অলরেডি। আফগানিস্তান হয়তো ওইভাবে আজকে কার্যকরী ভূমিকা রাখতে পারে নাই, কিন্তু অন্যান্য দল রাখবে। সুতরাং এই সাইডটা আমাদের আসলে দেখতে হবে, ভালোভাবে শিখতে হবে। এনিওয়ে, কনগ্রাচুলেশন, বাংলাদেশ দল জিতেছে দিন শেষে, সেটাই হচ্ছে বড় কথা। নেক্সট ম্যাচ আগামী পাঁচ তারিখ, সেটা যদি বাংলাদেশ জিততে পারে তাহলে আসলে হোয়াইট ওয়াশ করার গৌরব অর্জন করবে। এমনিতে আজকের এই ম্যাচ জিতে বাংলাদেশ কিন্তু সিরিজ জয়লাভ করলো। এশিয়া কাপের বাংলাদেশের যে পারফরমেন্স ছিল, দর্শকের মনে যে হতাশা ছিল, তার কিছুটা হলেও লাঘব করতে পেরেছে বাংলাদেশ দল। আবারও শুভেচ্ছা বাংলাদেশ দলের জন্য। শুভরাত্রি।